জয় যিশু। এই সুন্দর সকালে আরেকটিবার প্রভুর গৌরব, প্রভুর প্রশংসা করতে চাই, ধন্যবাদ দিতে চাই এই সুন্দর সকালের জন্য, কেননা তার অনুগ্রহে আবারও আমরা একটি সকাল আমরা দেখতে পেয়েছি। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আমাদের ডিভাইন মিনিস্ট্রির পক্ষে আবারও আপনাদেরকে খ্রিস্টপ্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছে। গীত সংহিতা 2 অধ্যায়ে লেখা আছে, জাতিগণ কেন কলহ করে, লোকবৃন্দ কেন অনর্থক বিষয় লইয়া ধ্যান করে? পৃথিবীর রাজগণ দ্বন্দ্বায়মান হয়, নায়কগণ একসঙ্গে মন্ত্রণা করে সদাপ্রভুর বিরুদ্ধে এবং তাহার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে। আইসো, আমরা উহাদের বন্ধন ছিঁড়িয়া ফেলি, আপনাদের হইতে উহাদের রজ্জু খুলিয়া ফেলি। যিনি স্বর্গে উপবিষ্ট তিনি হাস্য করিবেন, প্রভু তাহাদিগকে বিদ্রূপ করিবেন। তখন তিনি ক্রোধে তাহাদের কাছে কথা কহিবেন, কোপে তাহাদিগকে বিহবল করিবেন। আমি আমার রাজাকে স্থাপন করিয়াছি আমার পবিত্র সিয়ন পর্বতে। আমি সেই বিধির বৃত্তান্ত প্রচার করিব। সদাপ্রভু আমাকে কহিলেন, তুমি আমার পুত্র, অদ্য আমি তোমাকে জন্ম দিয়াছি। আমার নিকটে যাচনা করো, আমি জাতিগণকে তোমার দায়াংশ করিব, পৃথিবীর প্রান্ত সকল তোমার অধিকারে আনিয়া দিব। তুমি লৌহদণ্ড দ্বারা তাহাদিগকে ভাঙিবে, কুম্ভকারের পাত্রের ন্যায় খণ্ড বিখণ্ড করিবে। অতএব এখন রাজগণ বিবেচক হও, পৃথিবীর বিচারকগণ শাসন গ্রাহ্য করো। তোমরা সভয়ে সদাপ্রভুর আরাধনা করো, সকম্পে উল্লাস করো, পুত্রকে চুম্বন করো, পাছে তিনি ক্রুদ্ধ হন ও তোমরা পথে বিনষ্ট হও, কারণ ক্ষণমাত্রে তাহার ক্রোধ প্রজ্বলিত হইবে। ধন্য তাহারা সকলে যাহারা তাহার শরণাপন্ন। আমেন। ঈশ্বর নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেক জনকে আশীর্বাদে পরিপূর্ণ করুন। ধন্যবাদ সবাইকে।